সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, আজকে বীরশ্রেষ্ঠদের নাম ও সেক্টর কিভাবে মনে রাখা যায় সে কৌশল আমরা শিখব। তো এখানে একটি টেকনিক দেখা দেখানো হয়েছে, সাত হাজার মোম আনো চার সাত দশ দুই হাজার আঠারো এর মধ্যে। আমি আবার বলতেছি, সাত হাজার মোম আনো চার সাত দশ দুই হাজার আঠারো এর মধ্যে। এখানে এই অক্ষরগুলো দ্বারা বীরশ্রেষ্ঠদের নাম বোঝানো হয়েছে এবং এই সংখ্যাগুলো দ্বারা বীরশ্রেষ্ঠদের সেক্টর নম্বর বোঝানো হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সাত দ্বারা সাতজন বীরশ্রেষ্ঠকে বোঝানো হয়েছে। এখানে হাজারের হা দ্বারা হামিদুর রহমান এবং যার সেক্টর নম্বর চার বোঝানো হয়েছে। বর্গি যায় আকারে যা দিয়ে জাহাঙ্গীর আলম বীরশ্রেষ্ঠকে বোঝানো হয়েছে, যার সেক্টর নম্বর হচ্ছে সাত। র দ্বারা রুহুল আমিনকে বোঝানো হয়েছে, সেক্টর নম্বর দশ। মো দ্বারা মোস্তফা কামাল, যার সেক্টর নম্বর দুই বোঝানো হয়েছে। ম দ্বারা মতিউর রহমান, এখানে শূন্য দ্বারা কোনো সেক্টরই ছিল না। আ দ্বারা আব্দুর রউফ, যার সেক্টর নম্বর হচ্ছে এক। আ দ্বারা আব্দুর রউফ সেক্টর নম্বর এক এবং দন্ত না দ্বারা নূর মোহাম্মদ শেখ, যার সেক্টর নম্বর হচ্ছে আট নম্বর। বন্ধুরা, আমি আবার একটু বলতেছি, হা দ্বারা হামিদুর রহমান সেক্টর নম্বর চার, যা দ্বারা জাহাঙ্গীর সেক্টর নম্বর সাত, র দ্বারা রুহুল আমিন সেক্টর নম্বর দশ, মো দ্বারা মোস্তফা কামাল সেক্টর নম্বর দুই, ম দ্বারা মতিউর রহমান সেক্টর নম্বর শূন্য, মানে কোনো সেক্টর ছিল না, আ দ্বারা আব্দুর রউফ সেক্টর নম্বর এক এবং ন দ্বারা নূর মোহাম্মদ শেখ সেক্টর নম্বর হচ্ছে আট। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।